আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. This is Popy Akter three two one six. তো আজকে হচ্ছে এই যে তেলাপিয়া মাছ কড়া করে ভেজে নিচ্ছি। এই তেলাপিয়া মাছ দিয়ে আমি করলা আলু রান্না করব। এখানে করলা এবং আলু কেটে ধুয়ে নিচ্ছি। এই হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ। এখান থেকে যেহেতু আমার বাচ্চারা করলা খেতে পারবে না, করলা তিতা লাগে, বাট করলা তরকারিটা আমার কাছে খুবই প্রিয়, খুব ভালো লাগে। এই কারণে এখান থেকে কয়েক পিস মাছ আমি বাচ্চাদেরকে পেঁয়াজ দিয়ে ভুনা করে দেব। আর আমাদের জন্য হচ্ছে করলা আলু দিয়ে রান্না করব। করলাটা হচ্ছে এই যে করলাটা আমি কেটে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম, এরপর হচ্ছে একটু নরম হওয়ার পরে ধুয়ে নিছি। এই যে লম্বা করে চিকন করে করলা কেটে নিছি, সাথে আলু নিছি, অল্প আলু এবং করলা দিয়ে রান্না করব। আর পেঁয়াজের তরকারিও হবে আর কি। এই যে মাছগুলো ভেজে নিলাম। তো করলা তরকারি কার কার পছন্দ কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন।
আসলে করলা তরকারিটা হচ্ছে সবাই পছন্দ করে না, কিন্তু আমিও এক সময় খেতাম না, বাট আমার শাশুড়ির কাছ থেকে আমার শাশুড়ির রান্নাটা খেয়ে মনে হয়েছে করলা তরকারি রান্না করতে পারলে অনেক টেস্ট। আর উনি হচ্ছে করলা তরকারিটা বেশিরভাগ শোল মাছ দিয়ে রান্না করেন, শোল মাছের মাথা দিয়েও মানে ভাজির মতো করেন, অনেক মজা লাগে। আর আমি হচ্ছে বেশিরভাগ সময় করলাটা মাছ দিয়ে, শোল মাছের মানে মাছটা যে অংশ ওইটা দিয়ে, বা তেলাপিয়া মাছ, রুই মাছ এগুলা, বা কই মাছ, কই মাছ দিয়ে করলা দিয়ে এটা সবচেয়ে ভালো মজা লাগে আমার কাছে। তেলাপিয়া মাছ দিয়ে একটু কমই মজা লাগে। তো যাই হোক, পুরো রেসিপিটা শেয়ার করলে হচ্ছে ভিডিওটা বড় হয়ে যেত। এই দেখেন করলা দিয়ে আলু দিয়ে আমার তেলাপিয়া মাছের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের জন্য। আর যেহেতু আমি বলছি যে ওই মাছগুলো থেকে আমি দুই আইটেম করব, একটা হচ্ছে আমাদের বাচ্চার জন্য, এইদিকে আমি ভাত রান্না করতেছি এক চুলায়, আরেকদিকে আমার এক আইটেমের তরকারি হয়ে গেছে। টোটালি দুইটা আইটেম করবো এই এক আইটেম মাছ দিয়েই। বাচ্চাদের জন্য হচ্ছে আলাদা, আমাদের জন্য এই করলা আর আলু দিয়ে রান্না করব। আর এই যে বাচ্চাদের হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করব। যাই হোক, এই যে হচ্ছে আমার পেঁয়াজ ভুনার তরকারিটা হয়ে গেছে। ওরা দুইজনের জন্য চার টুকরো মাছ নিছি, আর আমাদের দুইজনের জন্য চার টুকরা, অর্থাৎ করলা আলু দিয়ে চার পিস রান্না করছি, আর হচ্ছে মেয়েদের জন্য চার পিস পেঁয়াজ দিয়ে ভুনা করছি। তো ভিডিওটি দেখে কার কেমন লাগছে জানি না, কমেন্টসে জানাবেন। আর হচ্ছে চেষ্টা করবেন করলা তরকারি খাওয়ার, তবে কই মাছ দিয়ে, রুই মাছ বা শোল মাছ দিয়ে করলা রান্না করলে খুব বেশি ভালো লাগে। আর আমার বাসায় আমি করলা ভাজিটাও খাই, কিন্তু করলা ভাজি বলেন আর হচ্ছে তরকারি বাচ্চারা কোনোটাই পছন্দ করে না, তাই ওদের।